প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশের অন্যতম শীর্ষ একটি বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রাণ প্রকৃতির জন্য এই বিশ্ববিদ্যালয়ের খ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে পৌঁছে গেছে। শীতের অতিথি পাখি আসার কারণে প্রকৃতি প্রেমিকদের কাছে বিশ্ববিদ্যালয়টি আগ্রহের অন্যতম এক কেন্দ্র। তবে গত কয়েক বছর ধরে ভ্রমণ পিপাসুদের কাছে বাড়তি উন্মাদনা যুক্ত করেছে পদ্মফুল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুটি ছোট ছোট জলাশয়ে পদ্মফুল ফুটেছে। এর একটি চৌরঙ্গি সংলগ্ন পদ্মফোয়ারা লেক ও অন্যটি জহির রায়হান মিলনায়তনের সামনের একটি লেক। বিশ্ববিদ্যালয়ে আসা দর্শনার্থীরা অন্তত একবারের জন্য হলেও এখানকার পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করতে যান। কেউ কেউ মুঠোফোন বা ক্যামেরায় সে দৃশ্য স্মৃতি হিসাবে সংরক্ষণ করে নিয়ে যাচ্ছেন। গ্রীষ্মের তীব্র দাবদাহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফুটে থাকা পদ্ম শোভা বাড়াচ্ছে। প্রায় ৩ সপ্তাহ ধরে বিশ্ববিদ্যালয়ে জলাধারে পদ্ম ফুটতে শুরু করেছে। বিশ্ববিদ্যালয়ের ছোট্ট জলাশয়ের পুরোটা জুড়ে আছে সাদা গোলাপের মিশেলে দৃষ্টিনন্দন পদ্ম। এসব পদ্মের কোনোটি ফুটে সৌন্দর্য বিলাচ্ছে, আবার কোনোটির কলি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফোটার অপেক্ষায়। লেক জুড়ে পদ্মের এমন অপরূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমিকদের মনকে নাড়া দিচ্ছে। তাই তো পাশের রাস্তা দিয়ে যাওয়ার সময় পদ্মের সৌন্দর্য উপভোগ করতে লেকে ঢু মারতে দেখা যায় পথচারীদেরকে। শুধু পদ্ম নয়, বিশ্ববিদ্যালয়ে ফুটেছে কৃষ্ণচূড়াসহ অসংখ্য নানা জাতের ফুল, যা প্রকৃতি প্রেমিকদের মাঝে সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ।